আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ রজব মাসের এক বরকতময় দিন, ২০শে রজব শনিবার। রজব এমন একটি মাস যে মাসে আল্লাহর রহমত দ্রুত নেমে আসে। বান্দা একটু ডাক দিলেই আল্লাহ সাড়া দেন। আজ আমি আপনাদের এমন একটি ছোট কিন্তু শক্তিশালী দোয়া বলবো, যেটি মাত্র একবার পড়বেন আর আল্লাহর কাছে আশা করবেন গুনাহ মাফের, অভাব দূর হওয়ার, জীবনে বরকতের। কেন রজব মাস এত গুরুত্ব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব মাসকে সম্মান করতেন। এ মাস আমাদের মনে করিয়ে দেয় তওবা সময় এসেছে, ফিরে আসার সময় এসেছে। আজ যদি আপনি মন থেকে আল্লাহকে ডাকেন, আল্লাহ কখনো খালি হাতে ফিরান না ইনশাআল্লাহ। দোয়ার আগে ছোট নিয়ত, চুপচাপ মনে মনে বলুন, হে আল্লাহ, আমি একজন গুনাহগার বান্দা, তোমার রহমত ছাড়া আমার কোনো উপায় নেই। আজকের ছোট দোয়া একবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াকফিনি। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দিন, আমার উপর দয়া করুন, আমাকে হালাল রিজিক দিন এবং আমার সব অভাব থেকে আমাকে রক্ষা করুন। মাত্র একবার পড়বেন, কিন্তু মন দিয়ে বিশ্বাস নিয়ে। কখন পড়বেন? ফজরের পর, জোহরের পর বা আসরের পর বা মাগরিবের পর অথবা ঘুমানোর আগে, যে কোনো এক সময় একবার পড়লেই হবে ইনশাআল্লাহ। কিছু কথা মনে রাখবেন প্রিয় ভাই ও বোনেরা, আমল ছোট হতে পারে কিন্তু আল্লাহ বড়। গুনাহ মাফ হওয়া, অভাব দূর হওয়া সবই আল্লাহর ইচ্ছার উপর নির্ভর করে। আমরা দোয়া করি আল্লাহ আমাদের জন্য উত্তমটাই দেন। হে আল্লাহ, এই দোয়াটাকে আমাদের জন্য ক্ষমার কারণ বানিয়ে দিন, অভাব দূর হওয়ার উসিলা বানিয়ে দিন এবং আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।